ভিডিও শুরুতে আমি একটা প্রশ্ন আপনারা সবসময় আমাদেরকে করে থাকেন, সেই প্রশ্নের উত্তর দিতে আজকের এই ভিডিওটাই আমি করছি আপনাদের জন্য। আমরা যখন দূর দূরান্তে কোনো ট্যুরে বেড়াতে যাই তখন আপনাদের সবারই প্রশ্ন থাকে যে আমরা কি এই ভিডিওগুলো কি ক্যামেরায় করি নাকি আমরা মোবাইলেও করা যাবে। আবার অনেকেই আমাদেরকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করে থাকেন যে আমরা তো ভাই আমার তো ক্যামেরা নাই, সেক্ষেত্রে কি আমি ফোনে ভিডিওগুলো করা যাবে কিনা, আসলে ফোনে রেজুলেশন অনুযায়ী ভিডিও করা যাবে কিনা বা ভিডিও আপনাদের মতো সুন্দর হবে কিনা, এই প্রশ্নগুলো আমরা প্রায়ই সম্মুখীন হয়ে থাকি। তো আমার সাজেশন হলো আসলে আবার অনেকেই তার প্রশ্নের ভিতরে আরেকটা কথা বলে থাকেন যে আমার তো ক্যামেরা কেনার মতো সাধ্য নাই, যেহেতু আমার ফোন আছে, ভালো ফোন আছে, সেক্ষেত্রে আমি ফোনে ভিডিওটা করতে পারবো কিনা। তো আমার কথা হলো ফোনেও আসলে সুন্দর ভিডিও করা সম্ভব, কারণ আমি ফোন দিয়ে এই যে যে ভিডিওটা দেখতেছেন সেটা আমার ফোন দিয়ে করা, এবং আর শেষের দিকে দেখবেন যে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে এই ভিডিওর সাথে আপলোড করব যেটা আমার গোপ্রো নাইন দিয়ে করা, সেই ভিডিওটাও আমি আপনাদের কী করব। আসলে ভিডিও আপনি ফোন দিয়ে করতে পারবেন, ফোনে অনেক অস সুন্দর ভিডিও হয় এবং কি খুবই ভালো ভিডিও হয়। আর যদি ফোনটা আপনার একটু ভালো হয়ে থাকে বা একটু দামি হয় সেক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি আসলে খুবই সুন্দর অসাধারণ হবে। আমরা বেশিরভাগ ট্যুরে যারা যারা আমরা বাইক নিয়ে ঘুরতে পছন্দ করি বা বাইক নিয়ে আমরা যারা দূর দূরান্ত ট্যুর দিয়ে থাকি তারা মূলত আসলে এক আমি যেমন গোপ্রো নাইন ব্যবহার করি, পাশাপাশি আমি আর ফোন আমি ইউজ করি, কারণ আমার অনেক সময় চার্জ না থাকলে বা ব্যাটারি ব্যাকআপ না থাকলে সেক্ষেত্রে আমি ফোনেও ভিডিও করে থাকি। তো ভিডিও কোয়ালিটি আসলে নিজের ভিতরে আপনার যতটুকু ভিডিও আপনি যদি ভালো কোনো ফোন দিয়ে আপনি ভিডিও করে থাকেন, বিশেষ করে যারা আইফোন ব্যবহার করে বা ধরেন আইফোন যারা ব্যবহার করে তারা তো আসলে গোপ্রো নাইন বা এই ক্যামেরাগুলো লাগে না, তারা আইফোনের মাধ্যমে সব ধরনের ভিডিও আপনার করতে পারে। তো আমি যে ভিডিওটা করতেছি এটা হলো আমার স্যামসাং এ ফিফটি ফোনটা দিয়ে আমি ভিডিও করতেছি। যদিও এই ফোনটা আমার অনেক আগের কেনা, তারপরেও মাশাআল্লাহ অনেক অসাধারণ, কারণ আমি ফোনে এতটা অ্যাপস নামাই না যাতে করে ফোন ভারী না হয়। সেক্ষেত্রে আমার মেমোরি থাকতে হবে অ্যাভেলেবেল, আপনার মেমোরি কার্ডটা থাকতে হবে অ্যাভেলেবেল, যাতে করে ভিডিও ধারণ ক্ষমতা আসলে যিনি ভালো হয়, কোয়ালিটি যিনি ভালো হয়। এডিটিংয়ের একটা ব্যাপার আছে, এডিটিংটা যদি আপনি সুন্দর করে করেন অবশ্যই আপনার ফোনে ভিডিও করা যাবে। তো ফোনে ভিডিও করলে যে ভিডিও খারাপ হবে এমন কিছু না। আমি যেমন ভিডিওগুলো গোপ্রোতে এমনকি ফোনে করে থাকি, কারণ এই ভিডিও করার পরে ভয়েসগুলো কিন্তু আমি পড়ে দিই। যেমন এইটা আমার ট্যুর ছিল হলো ময়মনসিংহের একটা ট্যুর, তো ময়মনসিংহে যাচ্ছিলাম, তখন আমি যাচ্ছিলাম, আমার সাথে যাচ্ছিলো লিয়াকত ভাই, তখন এই ভিডিওটা আমার করা, ফোনে করা। এবং আমার ভিডিওটা দেখতেছেন আপনারা, আমার কাছে মনে হয় না যে আপনারা বুঝতে পারতেছেন সেটা ফোনে করা, কারণ গোপ্রো নাইন এবং ফোন আমার প্রায় কাছাকাছি সেম আসে। তো আমি চেষ্টা করি ভিডিওটা সুন্দর করে আপনাদেরকে বোঝানোর জন্য আমি ফোনে করছি, যেহেতু অনেকেই প্রশ্নটা করে থাকেন আসলে ফোনেও ভিডিও করা যায়, সেক্ষেত্রে আমাদের জন্য ফোনের যে আপনার হেলমেটের সাথে লাগানোর যে আপনার যন্ত্রগুলো বা জিনিসগুলো, আপনারা মোবাইলের যে আপনার সেট আপটা, পুরো সেট আপটা আপনারা এখন মোবাইলের সেট আপটা আপনার অনলাইন এবং কি অফলাইনেও আপনার জামালপুর বা ময়মনসিংহ, তারপরে হলো আপনার ঢাকাতে এগুলো অ্যাভেলেবেল এখন পাওয়া যায়, সব জায়গায় এগুলো পাওয়া যায়। আপনারা কিনে এগুলো ব্যবহার করে এবং ফোনের মাধ্যমে অনেক ভিডিও করতে পারবেন। যেমন আমি ফোনের মাধ্যমে ভিডিও করি, আজকে আমি এ পর্যন্ত আসছি, কারণ আমি তখন আমার ক্যামেরা ছিল না, তখন কিন্তু আমি চেষ্টা করতাম ফোনে ভিডিও করার জন্য, কারণ আমার ইউটিউব এবং ফেসবুক মনিটাইজেশন হয়েছে অলরেডি আপনাদের দোয়ায় বা আপনাদের ভালোবাসায় ইউটিউব এবং ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে, বা মনিটাইজেশন অনেকটা আমি অনেক দিন হয়ে গেল মানে হয়ে গেছে। আর সেটা হলো যে আমি ফোনে তখন ভিডিওগুলো করতাম, তখন আমার কাছে ছিল না গোপ্রো নাইন ছিল না, যদিও এখন আমি নাইন ব্যবহার করি না, এখন আমি ব্যবহার করি এক্সট্রা থ্রি সিক্সটি ডিগ্রি, যেটা আমি অলরেডি কিনছি। আমি এখনও কোনো একটা না দুইটা মাত্র ব্লগ আমি করছি, এখনও কোনো টোরে আমি বের হইনি। এই যে টোরে বের হইনি, হয়তো বা রিসেন্ট আমি বের হবো, তখন আমি ভিডিও করতে পারবো। আর রিসেন্ট আমি বলে রাখি, আমি এই ফোনের মানে বিশেষ করে হলো আইফোন একটা নিচ্ছি রিসেন্ট, আমি একটা আইফোন কেনার ইচ্ছা আছে, কারণ আইফোন দিয়ে আসলে ভিডিও করলে অনেকটা অসাধারণ সুন্দর আসে। আর বিশেষ করে হলো আমরা তো ফোনে এডিট করে থাকি, ফোনে এডিট করতে গেলে আপনার যদি আইফোন থাকে বা দামি কোনো ফোন থাকে, তাহলে অবশ্যই এডিটিং যে কাজটা করা হয়, এডিট করা হয়, সেটা অনেকটা ভালো আসবে। তো ফোনেও ভিডিও করলে আপনার ভিডিও কোয়ালিটি কখনো খারাপ হয় না, তবে ফোনেতে একটু ঝাঁকুনি থাকে, যেটা আসলে খুবই অনেক বোঝা যায় না, খালি চোখে বোঝা যায় না। বা এটা যদি আপনার অনেক সময় ভিডিও কোয়ালিটি আসলে যে আপনার ভালো কোনো ক্যামেরা না হইলে আপনার যখন রেজুলেশন যখন বড় হবে, সেক্ষেত্রে মানে ঘোলা হতে পারে, ভিডিওটা একটু ঘোলা হতে পারে আর ফেটে যেতে পারে। সেক্ষেত্রে শুরুটা হোক মোবাইল দিই, তারপরে অনেকে যারা ব্লগ নতুন করতে করবেন বা করা করার ইচ্ছা আছে, যারা আমাদেরকে দেখে ব্লগ করতে খুব ইচ্ছা জাগে। আসলে আমরা শুরুটা করেছি ফোনে, যেমন আমি শুরুটা করেছি ফোন দিয়ে, কারণ আমি শুরুটা করে শুরুটা করছি কারণ ব্লগিং মানে আমার ইচ্ছা ছিল বাইক নিয়ে পুরো পৃথিবীটা মানে পুরো বাংলাদেশে চৌষট্টিটা জেলায় ঘোরার জন্য। চাকরির পাশাপাশি আমি সবসময় চেষ্টা করি ঘোরার জন্য। যেখানে গেছি আমি মোবাইলে ভিডিও করছি, তারপরে হলো আমি দূর দূরান্ত বেড়াইতে গেছি, বা যতটুকু আমি পাশাপাশি সময় পাইছি আমি ভিডিওগুলো, এগুলো যদি এই ভিডিওগুলো আমার অনেক আগের করা, সেই ভিডিওগুলো আইনে আমি আমার ল্যাপটপে রেখে দিচ্ছি, যাতে ভবিষ্যতে আবার কোনো এক সময় আমি এই ভিডিওগুলো বের করে এডিট করে আপনাদের মাঝে। প্রতিনিয়ত আমার বেরোনো সম্ভব না, সেক্ষেত্রে আমাকে দেখা যাচ্ছে যে আমি অনেক আগের ভিডিওগুলো আমার যখন আমি যখন বের হই তখন চারটা পাঁচটা সাতটা দশটা পর্যন্ত কন্টেন্ট আমি আমার ভিডিওগুলো নিয়ে আসি, সুন্দর সুন্দর রাস্তা বা লোকেশন, তারপরে হলো বাইক সম্পর্কে ছোট্টখাট্ট ধারণা, এগুলো নিয়ে আমি আসলে ব্লগগুলো আমি মূলত করে থাকি। যেহেতু আমি বাইকিংয়ের বাইক চালাতে এবং বাইকিং করতে আমার পছন্দ, ভালো লাগে, সেহেতু দূর দূরান্ত আমার যেতে ভালো লাগে বা ঘুরতে ভালো লাগে। সেক্ষেত্রে আমি ব্লগ ভিডিওগুলোই আমি বেশিরভাগ করে থাকি। আর ব্লগ ভিডিও করতে আমার খুবই স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর একটা কথা বলে, যারা মোবাইলে ভিডিওগুলো করবেন তাদের অবশ্যই মেমোরি একশো আঠাশ হলে ভালো হবে, কারণ অনেক ভিডিও আপনার দেখা যাচ্ছে যে তিন ঘন্টা দুই ঘন্টার ভিডিও আপনি করবেন, সেক্ষেত্রে যদি আপনার মেমোরি যদি বড় না হয় বা সেট মেমোরি যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু ভিডিও আটবে না, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এই কথাটা মাথায় রেখে যারা ফোনে যারা ভিডিও করতে চান এই জিনিসগুলো আপনাদেরকে নিয়ম মেনে চলতে হবে। এবং কালার আপনার ভিডিও করার পরে ভিডিও এডিটিংয়ে আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে। শুধু ভিডিও করলেই হবে না, ভিডিও করার পরে যে জিনিসটা করতে হবে সেটা হলো ভিডিও এডিটিং। এডিটিংটা আপনাকে সুন্দর করে শিখতে হবে। এবং আমি আশা করি যে ফোনে ভিডিও করলে অবশ্যই খারাপ হবে না। ফোনে ভিডিও করলে আপনার হান্ড্রেড পারসেন্ট না পেলেও আপনি আশি পারসেন্ট আপনার সাফল্যতা পাবেন ইনশাল্লাহ। আমি আশা করি সবাই পাবেন। আর লেগে থাকুন সৎভাবে, স্বপ্ন আপনারই জয় হবে। কারণ আমরা যারা বাইক নিয়ে ভিডিও করি, যেমন বিশেষ করে আমি বাইক নিয়ে ভিডিও করতে করতে হয়তো বা মজার ছলে, কারণ এটা আমার নেশা, নেশা বলতে পারেন, পেশা না। কারণ এই নেশা থেকেই আমি কিন্তু আজকে আমার ইউটিউব মনিটাইজেশন হয়েছে, তারপর হলো পেজ মনিটাইজেশন হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, কারণ আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন বা সাথে থাকছেন, তার কারণে এই ভিডিওটা আজকে এই পর্যন্ত আমি হয়তো বা আপনারা যদি সাথে আছেন দেখে আমি অনুপ্রাণিত হয়ে ভিডিও করছি। কারণ আমি ভিডিও তো আমার প্রফেশনাল হিসেবে নিব না, কিন্তু মজার ছলে করতে করতে আসলে খুব মানে হয়ে গেছে। তো ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য এবং ভালো জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।